সময়ত উপস্থিতি আমরা শুধুমাত্র আপনাদেরকে শান্ত করবার জন্য কিছু স্লোগান দেওয়ার চেষ্টা করেছি আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুগ্রহ অনুরোধ করছি এবারে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য দৈনিক সম্পাদক জনাব মাহমুদুর রহমানকে এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য বাংলাদেশ জামাত ইস্ত বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবারে আমি মঞ্চে ডেকে নিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজা উল্লাহকে বিনীতভাবে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিসের মাননীয় আমির জনাব মালানা মামুনুল হক হাফিজাহুল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মাহমুদুল হাসান সোহাগকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব লতিফুল ইসলাম শিবলিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি প্রফেসর মুখতার আহমদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি হজরত মৌলা মুফতি সাখাওয়াত হোসেনকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বা হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব হজরত মৌলা সাজিদুল ইসলাম সাহেব হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এনসিপির অন্যতম নেতা জনাব হাসনাত আব্দুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব নুরুল হক নূর ভাইকে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ভাইকে এরপরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদ অন্যতম নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি এরপরে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস হাফিজাউল্লাহকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এরপরে নেসারাবাদের বিশাব হজরত মাওলানা খলিল রহমান নেসারাবাদীকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং নাগরিক নিরাপদ সড়ক আন্দোলনের অন্যতম নেতা ইলিয়াস কানসনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এরপরে মওনা রফিকুল ইসলাম খান ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি তারপরে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি হজর আহ্বান করছি কবি মহিব খানকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি কারি আহমদ বিন ইউসুফ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব রাশেদ প্রধানকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি রাশেদ প্রধানকে জনাব অধ্যাপক আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিশেষ অনুরোধ করছি স্টেজের হাতের ডানে পিছনের ব্যানার ভেঙে গেছে পিছনের হাতের স্টেজের ডান পাশে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ স্বেচ্ছাসেবকদের প্রতি অনুরোধ আমি বেফাকুল মাদার ইসিল আরবিয়ার সম্মানিত মহাসচিব আল্লাহ মাহফুজুল্লাহ কাফিদুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের এবি পার্টির সম্মানিত সভাপতি মঞ্জু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ডাক্তার নুরুল ইসলাম বুলবুল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের সভাপতি আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের আন্দোলনের যুগ্ম মহাসচিব মর্ণা গাজী আতা রহমান আফিদুল্লাহকে মঞ্চে অনুরোধ করছি মঞ্চের মঞ্চের ডান পাশে মঞ্চের ডান পাশে যারা আছেন অনুগ্রহ করে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু ধৈর্য ধারণ